আসসালামু আলাইকুম, Mahfuz Europe ব্লগে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো Serbia র ভিসা, Serbia র দিল্লি এম্বাসি বাংলাদেশিদের কী পরিমাণ ভিসা দিচ্ছে, Serbia র ভিসার রেশিও, Serbia র পারমিট, Serbia র অনলাইন অ্যাপ্রুভাল পরিস্থিতি, Serbia র ম্যান পাওয়ার, ফ্লাইট, নতুন যারা Serbia র জন্য ফাইল জমা দিবেন সে প্রসঙ্গে, এবং Serbia র ভিসা কি বন্ধ হয়ে যেতে পারে কিনা বা ভিসার ভবিষ্যৎ নিয়ে দু চারটি কথা বলবো। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ। প্রথম টপিক Serbia র ভিসা। আলহামদুলিল্লাহ, যাদের অনলাইন অ্যাপ্রুভাল হয়েছে, এম্বাসি ডেট নিয়ে আপনার এজেন্ট আপনার ডকুমেন্টসগুলো Serbia র দিল্লি এম্বাসিতে জমা দিয়েছে, সে সকল ভাইদেরই কিন্তু বর্তমান সময়ে Serbia র ভিসা দিচ্ছে, অর্থাৎ স্টিকার ভিসা দিচ্ছে এম্বাসি থেকে, সব কিছু যাচাই বাছাই করে। দ্বিতীয় যে টপিকটি সেটি হচ্ছে Serbia র ভিসা রেশিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। তৃতীয় টপিকটি হচ্ছে Serbia দিল্লি এম্বাসি বাংলাদেশিদের কী পরিমাণ ভিসা দিচ্ছে। গত এক সপ্তাহের পর্যালোচনা যেটি দেখা গেছে সেটি হচ্ছে প্রায় 60+ ভিসা বাংলাদেশিদের দিয়েছে দিল্লি এম্বাসি। আপনারা যাদের অনলাইন করা হয়েছে, অনলাইনে অ্যাপ্রুভাল পেয়ে গিয়েছেন, আপনার এজেন্ট আপনাকে জানিয়েছে যে আপনার পারমিটটি অনলাইনে অ্যাপ্রুভড হয়ে গিয়েছে, তাদেরই এম্বাসি ডেট নিয়ে এম্বাসিতে সকল ডকুমেন্টসগুলো পাসপোর্ট সহ সাবমিট করলে পরবর্তীতে কিন্তু Serbia র দিল্লি এম্বাসি থেকে 1 থেকে 1.5 মাসের ভিতর আপনার স্টিকার ভিসাটি করিয়ে দিবে। এখন বর্তমান সময়ে যারা অ্যাপ্রুভাল পাচ্ছেন তাদের 99%ই কিন্তু ভিসা পাচ্ছেন আল্লাহর রহমতে, কারণ অ্যাপ্রুভাল দিচ্ছে অনেক কিছু যাচাই বাছাই করে, আপনার ডকুমেন্টসগত সব কিছু ঠিক থাকলে, কোম্পানির ডকুমেন্টসগত সব কিছু ঠিক থাকলেই কিন্তু আপনি অ্যাপ্রুভাল পাচ্ছেন। যেহেতু অ্যাপ্রুভাল পাচ্ছেন তাহলে 99% কিন্তু ভিসা পাওয়ার চান্স সেখানে রয়েছে। এখন কথা হচ্ছে যে একটি প্রসঙ্গ অনেকেরই মাথাচাড়া দিচ্ছে যে Serbia র ভিসা কি বন্ধ হয়ে যেতে পারে কিনা, Serbia আন্দোলন চলছে, প্রায় সময়ে আন্দোলন দেখা যায়, Serbia সরকার পতন হতে পারে, নতুন সরকার আসতে পারে, Serbia ভিসার ভবিষ্যৎ কি? আসলে একটি কথা বলবো, সেটি হচ্ছে যেহেতু Serbia তে ভিশন 27 এক্সপো রয়েছে, সেহেতু অবশ্যই Serbia তে লোকবল প্রয়োজন এবং Serbia তে যেহেতু ছোট বড় অনেক ধরনের কোম্পানি রয়েছে, অবশ্যই তারা কোম্পানির লোক বাংলাদেশিদের হায়ার করছে। এখন যেহেতু Serbia র শ্রমবাজার বাংলাদেশের জন্য ওপেন আছে, Serbia র ভিসা পারমিট ইস্যু হচ্ছে, Serbia র অনলাইন প্রসেসিংয়ে অনলাইন অ্যাপ্রুভাল হচ্ছে এবং যেহেতু Serbia র ভিসা দিচ্ছে প্রতিনিয়তই, সেহেতু বলা যায় যে Serbia যতই আন্দোলন হোক না কেন, সরকার পতন হোক, নতুন সরকার আসুক, যাই হোক না কেন, Serbia র ভিসার ক্ষেত্রে তেমন কোনো প্রভাব বা বাধা আমাদের আসবে না ইনশাআল্লাহ। যদি আমাদের সব কিছু ঠিকঠাক থাকে, অর্থাৎ আমরা যদি সঠিক নিয়মে Serbia র অনলাইন সিস্টেমের মাধ্যমে Serbia তে কর্মী প্রেরণ করি এবং Serbia যতদিন পর্যন্ত তাদের এক্সপো পূরণের জন্য অধিক সংখ্যক লোকবল প্রয়োজন এবং তাদের বিভিন্ন অবকাঠামোগত উন্নয়নের জন্য লোকবল নিয়োগ দিয়ে থাকে। ততদিন পর্যন্তই কিন্তু কোম্পানি যতদিন চাইবে ততদিন পর্যন্তই ওয়ার্ক পারমিট ইস্যু হবে, ততদিন পর্যন্তই ভিসা দিবে এবং ততদিন পর্যন্ত বাংলাদেশিরা ইনশাল্লাহ Serbia তে গমন করবে। তাই আপনারা টেনশন করিয়েন না, যারা Serbia র জন্য ইচ্ছা পোষণ করেছেন, বিভিন্ন প্রসেসিং সিস্টেমে আছেন এবং যারা Serbia র ভিসা পেয়ে গিয়েছেন বা অনলাইন অ্যাপ্রুভাল পেয়েছেন বা অনলাইনের বিভিন্ন ধাপ অতিক্রম করছেন বা নতুন ফাইল জমা দিয়েছেন, তারা সকলেই অবশ্যই ধৈর্য ধারণ করুন। আপনারা প্রত্যেকেই যদি সঠিক সিস্টেমে থাকেন, সঠিক এজেন্ট ধরেন, আপনার ভাগ্যে যদি Serbia বা ইউরোপ থাকে তাহলে ইনশাল্লাহ আপনি অবশ্যই অবশ্যই Serbia র মাটিতে আসতে পারবেন। এখন পরবর্তী প্রসঙ্গটি হচ্ছে, অর্থাৎ আমি এটি বোঝাতে চেয়েছি যে Serbia র ভিসা কি বন্ধ হয়ে যাবে কিনা, সরকার পতন হলে কি Serbia র ভিসা দেওয়া বন্ধ করে দিবে কিনা, নতুন সরকার আসলে কি আবার ভিসা ক্লোজ হয়ে যাচ্ছে কিনা, এই ধরনের কোনো টেনশন আপনারা নিয়েন না। আপনারা রিল্যাক্স থাকুন এবং আপনারা চেষ্টা করুন আল্লাহর কাছে সাহায্য চেয়ে বা বিধাতার কাছে সাহায্য চেয়ে কীভাবে Serbia গমন করা যায় সেই বিষয়টি। এখন কথা হচ্ছে Serbia র পারমিট। আলহামদুলিল্লাহ Serbia র পারমিট ইস্যু হচ্ছে খুব কম সময়ে। Serbia র পারমিট কিন্তু বর্তমান সময়ে ইস্যু হচ্ছে। যারা ভালো এজেন্ট, যাদের লিঙ্ক আপ ভালো রয়েছে, তারা কিন্তু ফাইল জমা নেওয়ার 15 থেকে 1 মাসের ভিতর কিন্তু খুব সহজেই কিন্তু Serbia র পারমিটটি ইস্যু করাতে সক্ষম হচ্ছে। অর্থাৎ Serbia র পারমিট কিন্তু চলমান রয়েছে, এটি বোঝাতে চেয়েছি। এখন Serbia র ম্যান পাওয়ার প্রসঙ্গে একটি কথা বলবো, সেটি হচ্ছে দেখেন, যদি Serbia র ভিসা পেয়ে যান তাহলে অবশ্যই আপনার এজেন্ট আপনাকে বলবে 3 দিনের ট্রেনিং করতে এবং আপনার সার্টিফিকেটটি অর্জন করতে এবং তার আপনার জন্য ভিসা কপি দিয়ে আপনার বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডটি করাবে। এটি বর্তমান সময়ে ম্যান পাওয়ার ওকে আছে। আপনার ভিসা যদি 100% সঠিক থাকে তাহলে অবশ্যই আপনি 100% ম্যান পাওয়ার পাবেন। তাই বর্তমান সময়ে ম্যান পাওয়ারের কোনো জটিলতা নেই। এটি ফ্লাইটও হচ্ছে বর্তমান সময়ে। আমি একটি বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, সেটি হচ্ছে গত এক সপ্তাহের মধ্যে আমার ভিডিওর নিচে 3 ভাই কমেন্টস করেছেন, ভাইয়া দোয়া করবেন ইনশাল্লাহ আমার এ মাসের 29 তারিখে Serbia র ফ্লাইট আছে এরকম। অর্থাৎ 3 জন বাংলাদেশি ভাই আমাকে সুনিশ্চিত করেছেন যে তাদের Serbia র ফ্লাইট আছে এই মাসের লাস্টে, অর্থাৎ তাদের টিকিট কাটা হয়ে গিয়েছে এবং তারা ইনশাল্লাহ Serbia গমন করবে এই মাসের লাস্টে। 3 জন সাবস্ক্রাইবার ভাই আমাকে বিষয়টি সুনিশ্চিত করেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, শুভকামনা রইল আপনাদের যাত্রার জন্য এবং আপনাদের জন্য দোয়া করি আপনারা যেন ইউরোপে সফল হন। এটি এখন কথা হচ্ছে, তাহলে এটি প্রতীয়মান যে Serbia র পারমিট ইস্যু হচ্ছে, অনলাইন অ্যাপ্রুভাল হচ্ছে, অনলাইন অ্যাপ্রুভাল কিন্তু বর্তমান সময়ে দ্রুতই হচ্ছে এবং Serbia র ভিসাও হচ্ছে, Serbia র ম্যান পাওয়ারও হচ্ছে, ফ্লাইটও হচ্ছে, সব কিছু ওকে আছে। তাই আপনারা যারা Serbia র জন্য ইচ্ছা পোষণ করেছেন, নতুন যারা Serbia র জন্য ফাইল জমা দিবেন ভাবছেন, তারা অবশ্যই ভালো এজেন্ট দেখে যাদের ফিউচার রয়েছে, অর্থাৎ যারা আগেও ভালো কাজ করেছে, এখনও বর্তমানে ভালো কাজ করছে এবং ভবিষ্যতেও ভালো কাজ করবে এই ধরনের মনে হচ্ছে, সেই ধরনের ভালো এজেন্ট দেখে আপনারা ফাইল জমা দিলে সাকসেস অনেক গুণ পাওয়া যাবে এক্ষেত্রে।
আর বর্তমান সময়ে যারা বিভিন্ন অনলাইন প্রসেসিং সিস্টেমের মধ্যে রয়েছেন, ধরেন কারো রিকোয়েস্ট আপডেটিং আছে, রিকোয়েস্ট সাবমিটেড আছে, রিকোয়েস্ট প্রসেসিংয়ে আছে, তাদের সকলেরই স্ট্যাটাস পরিবর্তন হবে। পারলে আপনার এজেন্ট থেকে আইডি পাসওয়ার্ড নিয়ে সঠিক ওয়েবসাইটে ঢুকে আপনি যদি চেক করে দেখতে পারেন যে আপনার পারমিটটি বর্তমানে কোন স্ট্যাটাসে রয়েছে এবং 15 দিন পর আবার যদি চেক করে দেখেন বা 20 দিন পর বা এক মাস পর যে আপনার স্ট্যাটাস পরিবর্তন হয়েছে কিনা, যদি আপনার স্ট্যাটাস পরিবর্তন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার অনলাইন সিস্টেম কার্যক্রমটি চলমান রয়েছে এবং কাজ হচ্ছে, সেক্ষেত্রে অপেক্ষা করলে অবশ্যই ভালো ফল পাওয়া যাবে। যারা বর্তমানে আপনার এজেন্টকে বিশ্বাস করে অনলাইন করেছেন এবং এজেন্ট আপনাকে আইডি পাসওয়ার্ড দিয়েছে, আপনি চেক করে দেখেছেন অনলাইনে এই স্ট্যাটাসে রয়েছে, তারা অবশ্যই অবশ্যই আশ্বস্ত থাকুন, আপনাদের কাজ হচ্ছে এবং আপনারা ইনশাল্লাহ ফাইনালি অ্যাপ্রুভড পাবেন এবং অ্যাপ্রুভড পেলে আপনার 99% ভিসা পাবেন বর্তমান সময়ে ইনশাল্লাহ। বর্তমান সময়ে Serbia কিন্তু ইউরোপের জন্য সবচেয়ে বেস্ট কান্ট্রি হিসাবে বিবেচিত এবং সবচেয়ে বেশি ভালো ভিসা রেশিও এবং বেশি পরিমাণে ভিসা দিচ্ছে বাংলাদেশিদের। এটি অবশ্যই অবশ্যই Serbia সহ ইউরোপের বিভিন্ন আপডেট জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখবেন, আমাকে নতুন ভিডিও দিতে উৎসাহিত করবেন। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ রাব্বুল আলামিন সকলের Serbia র স্বপ্ন পূরণ করুক এবং ভ্রান্ত বিভ্রান্ত মতবাদ থেকে দূরে থেকে আপনারা আল্লাহর উপর আশ্বস্ত থাকুন, যেন আপনাদের স্বপ্ন আপনার বিধাতা বা আপনার সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে। সেই কামনায় আজকের ভিডিও এখানেই সমাপ্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।